সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠান রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সেই লিখাচেভ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় এ বৈঠক। এ সময় রূপপুরের কাজের অগ্রগতি, রাশিয়ার সাথে অর্থনৈতিক সম্পর্কসহ নানা বিষয় নিয়ে আলোচনা হয় দুজনের মাঝে। কি বার্তা দিলেন রোসাটম প্রধান? কবে চালু হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? গত বুধবার আয়োজিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও রোসাটম মহাপরিচালকের বৈঠকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের মাঝে আন্তঃসরকার ঋণ চুক্তি সংশোধন নিয়ে আলোচনা হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আর্থিক চুক্তি অনুযায়ী বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে প্রায় এক লাখ চোদ্দ হাজার কোটি টাকার ঋণ সুবিধা পেয়েছে। এই প্রকল্পের মেয়াদ দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত নির্ধারিত হয়েছে, অর্থাৎ চলতি জুনের পর থেকেই ধাপে ধাপে ঋণের টাকা শোধ করতে হবে বাংলাদেশকে। এই ঋণ পরিশোধের সময়কাল বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত নিতে অনুরোধ করা হয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। বাংলাদেশ ও রাশিয়া সরকারের যৌথ সমঝোতায় ঋণ চুক্তি সংশোধনের আহ্বান জানান ডক্টর ইউনূস। বৈঠকে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ পারমাণবিক শক্তিতে সহযোগিতা বাড়াতে আগ্রহী। আলোচনায় অধ্যাপক ইউনূস বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে রোসাটমের অব্যাহত সহায়তার প্রশংসা করেন। বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণের লক্ষ্যে প্রকল্পটি সময়মতো বাস্তবায়নের উপর জোর দেন প্রধান উপদেষ্টা। সে সময় কাজের অগ্রগতি নিয়ে তথ্য দেন রোসাটম মহাপরিচালক। তিনি বলেন, নির্মাণ কাজ পরিকল্পনামাফিক এগিয়ে চলছে। এরই মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জিত হয়েছে। প্রকল্পের ড্রাই রান চলছে, শীঘ্রই টেস্ট রান শুরু হবে। আন্তর্জাতিক মান অনুসরণের উপর বিশেষ গুরুত্ব দিয়ে প্রকল্পের সফল সমাপ্তি নিশ্চিত করতে রোসাটম প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া প্রকল্পের দীর্ঘমেয়াদী সফলতা নিশ্চিত করতে জনবল প্রশিক্ষণ, নিরাপত্তা প্রোটোকল ও প্রযুক্তিগত জ্ঞান স্থানান্তরের গুরুত্ব নিয়েও আলোচনা হয় এই বৈঠকে। রোসাটমের মহাপরিচালক লিখাচেভ একদিনের সফরে বাংলাদেশ আসেন। এর আগে তিনি দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে বাংলাদেশ সফর করেন। রাশিয়ার আর্থিক ও কারিগরি সহায়তায় পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল কাজ শেষ করে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে প্রয়োজনীয় সহায়তা দিতেও আগ্রহী রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পরমাণু শক্তি প্রতিষ্ঠান রোসাটম।